স্ট্রোকের কিছু পেশেন্টের shoulder এক আঙ্গুল থেকে দুই আঙ্গুল নিচের দিকে নেমে যেতে দেখা যায়। বেশ কিছু রোগী কিন্তু আমার নিকটে এসেছে এই ধরনের shoulder থেকে এক দুই আঙ্গুল নেমে গেছে। তো এই যে নেমে যাওয়া, এটাকে বলা হয় সাবলাক্সেশন। এই সাবলাক্সেশনের কারণে একজন স্ট্রোক রোগীর শোল্ডারে অর্থাৎ কাঁধে প্রচণ্ড ব্যথা হয়, এমনকি হাত নাড়াতে পারে না, এমনকি হাত শক্ত হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে যখন স্ট্রোক রোগী রিকভারি করার জন্য যে চিকিৎসাটা করা হয় ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে তাকে দ্রুত সুস্থতার জন্য, এক্ষেত্রে কিন্তু এটা একটা বাধা হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে রোগীর যখন মুভমেন্ট করানো হয় তখন কিন্তু রোগীর প্রচণ্ড পেন হয়, সেক্ষেত্রে রোগীর জন্য এটা একটা অসুবিধা হয়ে যায়। তো এটার সমাধানের জন্য আমাদের যা করণীয়, এটা কেন হয়? কারণ হচ্ছে পজিশনিং অভাবের কারণে হয়। রোগীকে এক বেড থেকে অন্য সাইডে বা হসপিটাল বেডের মধ্যে এক সাইড থেকে অন্য সাইডে যখন সরানো হয় তখন রোগীর হাত দিয়ে টান দেওয়া হয় সঠিকভাবে না ধরার কারণে, এমনকি বাসাতেও সেম এক সাইড থেকে অন্য সাইডে সরানোর কারণে যখন হাত দিয়ে টান দেয় তখন কিন্তু এখান থেকে সরে যায়, কারণ এখানে মাংসপেশি দুর্বল থাকে, অবশ থাকে, ইনঅ্যাক্টিভেশন থাকে। করণীয় কি? করণীয় হচ্ছে পজিশনিং করাতে হবে এবং এখানে স্প্লিন্টিংয়ের ব্যবস্থা করতে হবে। যিনি ফিজিওথেরাপি চিকিৎসক আছেন তিনি রোগীকে ঠিক সেভাবে কিন্তু নির্দেশনা দিয়ে দেবে এবং বাসায় কীভাবে ম্যানেজ করবে সেটাও একটা নির্দেশনা দিবে যে ম্যানেজ করার জন্য, এবং সেন্টারে অর্থাৎ ফিজিওথেরাপি চিকিৎসক তার এটাকে ম্যানেজ করার জন্য যা যা করণীয় দরকার, positioning, exercise therapy, manual therapy সব কিছু সুন্দরভাবে দিয়ে ম্যানেজ করবে।